বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছের ও দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় ও আল্লাহ পাকের ইচ্ছা ভালো আছি। তাই বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আমার ফুল ভিডিওটি দেখবে, আর দেখতে দেখতে যদি কোথাও একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর অলরেডি যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
উঠ উঠ উঠ, ঘুমাতে নেই। ঘুমা। কেন ঘুমাবে, কেন ঘুমাবে, কেন ঘুমাবে, কেন?
আমরা যে কাজগুলো করে থাকি এই কাজগুলো কিন্তু অনেক ময়লা থাকে, দেখা যায় না। এজন্য আমার ফার্নিচারগুলো প্রতিদিন পরিষ্কার করতে হয়। কাজগুলো যতই পরিষ্কার দেখাক, যতই পরিষ্কারভাবে কাজ করি, তারপরও দেখা যায় এর ভিতর থেকে কেমন জানি একটা ময়লা আসে। কাপড়ের যে গুঁড়ো গুঁড়ো ময়লাটা, এগুলো সমস্ত ঘর উড়ে একেবারে ময়লা হয়ে যায়। আর প্রত্যেকটা ফার্নিচার আমার প্রতিদিন মুছতে হয়। এবারে যে কাজগুলো, এই যে পাথর বসানো, এই যে সবার হাতে হাতে কাজগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে অল্প কিছু কাজ এখন আছে। সংসারের সমস্ত কাজ সেরে আমরা যদি ঘরে বসে অযথা সময় নষ্ট না করে কিছু কাজ করি, তবে যেমন একটা হাত খরচের টাকাটাও হয়, তেমন সংসারেরও একটু আয় উন্নত হয়।
দেখা যায় স্বামীর ইনকাম যতই ভালো হোক, স্ত্রীর কিন্তু টাকা দিতে খুবই কষ্ট হয়, দিতে চায় না, অনেক ঘেগাঘেগি পেগাপেগি করে নিতে হয়। আর আমরা যদি নিজেরাই ইনকাম করে দুই এক টাকা খরচ করি তাতে সমস্যা কি? মানুষ চাইলে সবই কিছু করতে পারে, ইচ্ছা থাকলে উপায় হয়। যেমন এই একটা প্রমাণ, ছোট বাচ্চা নিয়ে দেখো কিভাবে কাজ করে সকাল সকাল নিয়ে এসেছে। মনের শক্তিতেই সবচাইতে বড় শক্তি, মনে জোর থাকলে ইচ্ছা করলে উপায় হয়। কাজগুলো দেওয়ার পর এভাবে ভালো করে চেক করে রেখে দিতে হয়। যখন অফিস থেকে লোক আসে তারা আবার চেক করে কাজগুলো জমা নেয়। এ ধরনের কাজ করতে তোমরা যদি কেউ ইচ্ছুক থাকো তবে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো।
ঠিক আছে।
প্রতিদিন সকালবেলা এক এক করে সবাই কাজগুলো এরকম জমা দিয়ে থাকে। আমি যেহেতু ভিডিওটা শুরু করেছি তখন কাজগুলো নিয়ে এসেছে, তাই ওর কাজগুলোই সবার প্রথম জমা নিলাম। ইচ্ছা থাকলে সবই সম্ভব হয়। তেমনই এই যে দেখো কাজ করে কিভাবে সকাল সকাল নিয়ে এসেছে।
থুয়ে যাও।
এদিকে তাকাও, হাই বলো, একটা হাই বলো তো, একটু কথা বলো বাবু।
একটু নাচো, একটু নাচো, একটু নাচো।
একটা হারানো বিজ্ঞপ্তি, এই যে একটা বিলই পেয়েছি, বিলের বাচ্চা আমরা টুনটুনি। এটা কার হারিয়ে গিয়েছে, চাইলে তোমরা এই বিলের বাচ্চাটা নিতে পারো। এই বিলের বাচ্চাটা কে যেন পুষেছে অনেক দিন, শুধু কোলে কোলে থাকতে চায়। হঠাৎ করে দারাজ কোম্পানির সামনে এসে দাঁড়িয়েছিল, তাই আমার দেবরে বাচ্চাটা নিয়ে এসেছে। এই যে সবসময় কোলে কোলে থাকে, নিচে থাকতেই চায় না। কার বাচ্চাটা কোথা থেকে এসেছে জানি না।
এখন রান্না বান্না শুরু করে দেবো, তাই তোমাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।